12 লক্ষ ডলারের বা প্রায় 12 কোটি টাকার বাৎসরিক বেতন, শুধু একটি light house পাহারা দেওয়ার জন্য। শুনতে কেমন অবিশ্বাস্য লাগছে না? কোনো বস নেই, কেউ আপনাকে দেখছে না, যখন ইচ্ছে ঘুমান, ইচ্ছে মতো ঘুরে বেড়ান, মাছ ধরুন, প্রকৃতি উপভোগ করুন। আপনার কাজ শুধু নিশ্চিত করা যে লাইট হাউসের ওপরের আলো ঠিকঠাক কাজ করছে। শুধু এটা, একটা আলো দেখে রাখা, এই কাজের জন্য 12 কোটি টাকা। কিন্তু দুঃখের বিষয়, এখানেই ভালো খবর শেষ এবং খারাপ খবর হচ্ছে এটাই পৃথিবীর সবচেয়ে বিপজ্জনক চাকরি। জুমান লাইটহাউজ কোথায়? সমুদ্রের মাঝখানে, দূরে, একা, চারপাশে অসীম জলরাশি। এখানে এমন সব ঝড় ওঠে যার তাণ্ডব ভয়াবহ। 10-10 মিটার উঁচু ঢেউ এসে ধাক্কা মারে লাইটহাউসের গায়ে। আপনি একা থাকবেন, কোনো মানুষের মুখ দেখতে পাবেন না, কারোর সঙ্গে কথা বলার উপায় নেই, নেই ইন্টারনেট, নেই মোবাইল। এই একাকিত্বই মানসিকভাবে সবচেয়ে ভয়ঙ্কর। আর এই ছবিটি, এটি তোলা হয়েছিল এক রেস্কিউ মিশনের সময়, যেখানে দেখা যাচ্ছে এক lighthouse keeper কিভাবে ঝড়ের মাঝে আটকে পড়েছেন। যদি ঢেউ পুরো lighthouse ঢেকে ফেলত, তাহলে তার প্রাণও যেতে পারত। তাহলে এখন বলুন, এই সব জানার পরেও কি আপনি এই চাকরির জন্য আবেদন করবেন? এই অদ্ভুত চাকরি দেখার পর নিশ্চয়ই আপনার মনে প্রশ্ন এসেছে, এই lighthouse কেন বানানো হয়েছিল আর কেন এটা এত জরুরি যে এই আলোটা সবসময় জ্বলে থাকুক? এর উত্তর খুঁজতে হলে আমাদের যেতে হবে ইতিহাসে, যেখানে লাইটহাউসের প্রথম ধারণা জন্ম নিয়েছিল।
সেই সময়ের কথা, যখন রাস্তা ছিল না, গাড়ি ছিল না। ভ্রমণের জন্য সবচেয়ে ভালো উপায় ছিল নৌপথ। একজন সাহসী নাবিক ছিলেন, নাম ছিল ক্যাপ্টেন মার্সিয়াস। তিনি ভয়ঙ্কর সমুদ্রযাত্রার জন্য বিখ্যাত ছিলেন। একদিন গভীর অন্ধকারে তিনি একটি অঞ্চল দিয়ে যাচ্ছিলেন। সমুদ্রের নিচে ছিল বড় বড় পাথর, কিন্তু আলো না থাকায় তার জাহাজ ধাক্কা খায় সেই পাথরে। জাহাজে ফুটো হয়, উল্টে যায়, বড় ক্ষতি হয়। এই ঘটনার পর ক্যাপ্টেন মার্সিয়াস ভাবলেন, এর কোনো সমাধান তো থাকা উচিত যা অন্য নাবিকদের এই রকম বিপদ থেকে রক্ষা করতে।
আরেকটি ভয়ঙ্কর সমস্যা ছিল প্যাসিফিক ওশেন। এত বড় যে যদি পৃথিবীর 7টি মহাদেশ একসাথে করেও রাখা হয়, তবুও প্যাসিফিক মহাসাগর তার চেয়েও বড়।
সেই সময় নাবিকদের কোনো ধারণা থাকত না যে পরবর্তী স্থলভাগ কত দূরে বা কোন দিকে যেতে হবে। কোনো জিপিএস ছিল না, কোনো রাডার নয়। নাবিকরা সূর্য ও তারার সাহায্যে পথ চিনত, কিন্তু মেঘ বা ঝড় আসলে তারা হারিয়ে যেত। একবার ক্যাপ্টেন এলিস তার ক্রু নিয়ে সমুদ্রযাত্রায় বের হন। রাতে হঠাৎ মেঘে ঢেকে যায় আকাশ, তারা আর দেখা যায় না। তারপর আসে প্রবল ঝড়, দিক হারিয়ে জাহাজ চলে যায় অজানা পথে। সকালে তারা খুঁজে পায় তারা পুরোপুরি হারিয়ে গেছে। খাবার নেই, জল নেই, অথচ তারা আছে পানির মাঝে। কিন্তু সেই লবণাক্ত জল খাওয়া মানেই মৃত্যু। তাদের মধ্যে অনেকে মৃত্যুবরণ করে। অবশেষে ক্যাপ্টেন কোনোভাবে ভূমি খুঁজে পান এবং বেঁচে যান।
এই ঘটনার পর ইতিহাসের সবচেয়ে বিখ্যাত লাইটহাউসের জন্ম হয়, ফারোজ অব আলেকজান্ড্রিয়া। মিশরের আলেকজান্ড্রিয়া শহরের উপকূলে ছিল এই জায়গাটি। সেই সময়ের শাসক ছিলেন প্লটেমি দ্বিতীয় ফিলাডেলফাস। তিনি বুঝেছিলেন তার বাণিজ্য নৌপথকে নিরাপদ করতে হলে কিছু করতে হবে। তিনি ডাকেন এক জিনিয়াস স্থপতিকে, সোস্ট্রেটাস অফ কিনিডাস। তারা মিলে তৈরি করেন এক বিশাল মিনার, যার চূড়ায় জ্বলে এক বিশাল আগুন। এই লাইটহাউসটি ছিল প্রায় 384 ফুট উঁচু। উপরে ছিল নিরবিচারে জ্বলতে থাকা আগুন, যা মাইলের পর মাইল দূর থেকে দেখা যেত। এটি ছিল শুধুমাত্র উচ্চতায় নয়, প্রযুক্তিতে এক বিস্ময়। সোস্ট্রেটাস তৈরি করেছিলেন মিরর আর লেন্সের এমন এক পদ্ধতি, যা আলোর তীব্রতা বাড়িয়ে দিত কয়েক গুণ। এই লাইটহাউসকে তখন বলা হতো ন্যাভিগেশনের রক্ষা কবচ। এখান থেকেই শুরু হয় লাইটহাউসের বিশ্বজোড়া ব্যবহার। প্রথমে লাইটহাউস বানানো হতো উপকূলে, কিন্তু পরে সমুদ্রের মাঝখানেও বানানো শুরু হয়। বিশেষ করে যেসব এলাকায় রক বা রিফ ছিল, সেই সব জায়গায় বেশি দুর্ঘটনা হতো। এই লাইটহাউসগুলো জাহাজকে সতর্ক করত, সতর্ক হও, সামনে বিপদ। শুরুতে ব্যবহার করা হতো আগুন, পরে তেল ও গ্যাসের বাতি। কিন্তু এগুলোর আলো ছিল দুর্বল, কম কার্যকরী। তখন আসে বিদ্যুৎ, আসে লাইট বাল্ব। কিন্তু আলোকে দূরে পাঠাতে দরকার ছিল ফ্রেসনেল লেন্স। ফরাসি বিজ্ঞানী অগুস্টিন জন ফ্রেসনেল এই লেন্স আবিষ্কার করেন, যা খুব পাতলা হলেও আলোকে কেন্দ্র করে দূরে পাঠাতে পারত।
এই লেন্সের কারণেই লাইট হাউস প্রযুক্তিতে বিপ্লব আসে। তাহলে বলুন, জুমান লাইট হাউসের এই চাকরিটি আপনি কি করবেন?
যেখানে কাজ বলে শুধু নিশ্চিত করতে হবে লাইট হাউসের আলোটি ঠিকঠাক জ্বলছে কিনা। বিনিময়ে পাবেন 12 কোটি টাকা। আর আপনাকে লড়তে হবে প্রকৃতির ভয়ঙ্কর শক্তির সঙ্গে। তারপরও আপনি চাকরিটি কি করবেন? কমেন্টসে জানাতে ভুলবেন না। আর এমন ভিডিও পেতে বেঙ্গল ডায়েরিজ অফিসিয়ালে সাবস্ক্রাইব করুন।